এই গত পরশুদিন থেকে একটা কাজ করতেছি যে আলেমদের মধ্যে যদি কোনো ত্রুটি হয়, আমরা এটা গোল টেবিলে বসে সমাধান করব। কেন? এটা আমি সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমরা আলেম একজন আরেকজনের ভুল ধরি, তখন ফেসবুকের ভিতরে আমার পক্ষে একদল বাইরো, ওনার পক্ষে আরেক দল বাইরো, বাইরে শেষ পর্যন্ত এমন একটা ফেসবুকে কাদা ছোড়াছুড়ি হয়, শেষ পর্যন্ত আমার কেল্লা নিয়ে নায়কের মাথাত লাগাই দে, আরেকজন নিয়ে আরেকজনের কেল্লা নিয়ে আরেকজনে লাগাই দে, লাগাই দে, যে একটা নাচানাচি ঠেলাঠেলি, ইউটিউবাররা ইনকামের ধান্দা করে, লাস্টে আমরা বান্দা পড়ি, দিন শেষে ইসলামের ক্ষতি হয়। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য আমি সব ঘরানার আলেমদেরকে বলবো, যদি আপনাদের মধ্যে কোনো সমস্যা থাকে, আপনারা একটা কাজ করবেন, ব্যক্তিগতভাবে ফোন দিবেন, ফোন দিয়ে এক জায়গায় বসবেন, বইসা সমাধান করবেন। কিন্তু ওই যে অনলাইনে ফেসবুকে ওই কোনো ধান্দাবাজকে সুযোগ দেওয়া যাবে না। এমনি তো অনেক শত্রু আছে, আছে কি না বলেন? এরপরে তাদেরকে সুযোগ দেওয়া যাবে না, ফেসবুকের কাদা ছোড়াছুড়ি করা যাবে না এবং কমেন্টস বক্সে কোনো গালাগালি করা যাবে না। যদি কোনো সমস্যা হয়, এটা বাংলাদেশ যে কোনো জায়গায় যাওয়া যায়, কথা কন, একটা ফোন দিবেন, ভাই আপনার বক্তব্য আমার কাছে সমস্যা মনে হয়েছে, তো ভাই কিভাবে এটা সমাধান করব? ফেসবুকে না, ঠিক আছে আপনি আসেন, আইসা এক জায়গায় বসবেন, বইসা এটা সমাধান করবেন, এরপরে সমাধানটা ফেসবুকে দিবেন, জাতি, জনগণ, দেশ একটা ভালো মেসেজ পাবে। কথা কন ঠিক না বেঠিক? তৃতীয় পক্ষ আর সুযোগ নিতে পারবে না। কথা কন ঠিক কি না? কিছু কিছু লোক আছে মজা মারে, এই জন্য এই সুযোগ দেওয়া যাবে না। ওই ধান্দাবাজদেরকে, ধান্দাবাজদের ধান্দাকে বন্ধ করে দিতে হবে। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আরেকটা কথা বলে দিই, শেষ কথা, আখিরি কালাম। শেষ কথা হলো, মা বাপের মনে কখনো কষ্ট দিবেন না। মা বাপের মনে কষ্ট দিয়ে আমার সামনে বসে ওয়াজ শুনবেন, এত বড় স্পর্ধা আপনার, আপনার মতন মুরিদ তাহেরি দরকার নাই। যেই পীর সাব বলবে মা বাপের সেবা লাগতো না, আমি তো তোর সব, এটা পীর সাব না, এটা সকালবেলার পেশাব। এই ফোলাফান্ডে তিনবার কও ঠিক। ওই পীর সাবরে আমরা মানি? ওই পীর সাবরে মানি? একটা হইল মাছ যদি আয়া খ, আমরা দেশে কিছু মুরিদ আছে না, একটা হইল মাছ গাতার থেকে পাইছে, বৈশালের গাতার থেকে পাওয়ার পরে, আরে একবার বৈশালের কথা মনে হয়েছে, একবার, আরে যাক যাক, পরে মনে বৈশালে মনে করেন যে একটা গাতার মধ্যে একটা হইল মাছ পাইছে, পাইয়া ইটারে নাহে দিয়া, ওই যে ইটা দিয়া একটা সুতা ডুহাইয়া হাতের মধ্যে লইয়া গেছে পীর সাহেবের বাড়িতে। যাইয়া কইতেছে, "বাজান, একটা গাতার মধ্যে এক বছর পরে হিচছিলাম, একটা হইল মাছ পাইছি।" পীর সাহেব কো, "কি দরকার ছিল, তোমার মার কাছে দাও, এটা জিয়াই রাখুক দে।" দরকার ছিল পীর সাহেবরে বলার যে একটা হইল পাইছো, তোমার মা বাপ লইয়া খাও। এই কথাটা বলার পরে যদি ফুলা যদি বাড়িতে হইল মাছটা লয়ে যেত, আমার মনে হয় যে পৃথিবীতে এমন কোনো মা বাপ নাই যে কইতো না যে, "ফুতরে, তোর ফিরে বাড়িতে লয়ে গেছ, আমার লাগি পাঠাই দিছে, ফুত আমি পাইছি, আমি খাইছি, যা আমি তোর অনুমতি দিলাম, তুই তোর পীর সাহেবের কাছে লইয়া যা।" কথা কন ঠিক নেই? ঠিক নেই? কথা কন ঠিক নেই? এই জন্য যুবক ভাইরা, মা বাপ তোমার শত্রু না, মা বাপ তোমার বন্ধু। এই জন্য আল্লাহ পাক যেন আমাদের সকলকে মা বাবার খেদমত করার তৌফিক দান করে, বলেন আমিন। তুই তোর পীর সাহেবের কাছে লইয়া যা। কথা কন ঠিক নেই? ঠিক নেই? কথা কন ঠিক নেই? এই জন্য যুবক ভাইরা, মা বাপ তোমার শত্রু না, মা বাপ তোমার বন্ধু। এই জন্য আল্লাহ পাক যেন আমাদের সকলকে মা বাবার খেদমত করার তৌফিক দান করে, বলেন আমিন।